জুমার মুসাল্লিয়ান ইকরাম, সর্বপ্রথমে আমরা সেই মহান করুণাময় রব্বুল আলামিনের প্রশংসা, তিনারে হামদ সানা, তিনারে তারিফ করি, যিনি আমাদেরকে সমস্ত কাজকর্ম ছেড়ে ফেলে দিয়ে আমরা মসজিদে উপস্থিত হতে পেরেছি ইবাদত বান্দেগী করার জন্য। তাই সকলে মিলে একবার বলে আলহামদুলিল্লাহ। তারপরে পরে আমাদের ধর্মের গুরু, ধর্মের নেতা, সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনার প্রতি সহস্র শান্তির ধারা বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি ওয়া সাল্লিম বারিক আলাইহি। আমি আপনাদের সম্মুখে পবিত্র কালামুল্লাহ থেকে সূরাতুল হজ থেকে একটি আয়াত, আরো দুটো আয়াত তেলাওয়াত করেছি। সেই আয়াতকে কেন্দ্র করে আমি আমার সংক্ষিপ্ত তথ্য তথ্য বলে বিবরণ তুলে দেওয়ার চেষ্টা করিব ইনশাআল্লাহ আজিজ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। সে বিষয়বস্তু হচ্ছে কুরবানির বিধিবিধান, মাসাইলে কুরবানি। আমরা জানি যে ইসলাম ধর্মাবলম্বী লোকদের উপরে, মুসলমানদের উপরে, মুসলমানদের জন্য দুইটা উৎসব আমাদের আসে ধারাবাহিকভাবে বছরে, ঈদুল ফিতর এবং ঈদুল আজহা। ঈদুল ফিতর যেটা আমরা ইবাদত করি সেটা হচ্ছে মাহে রমজান, রমজান মাসের পরে ঈদুল ফিতর, এবং এই ঈদুল আজহা জিলহিজ্জা মাসের জিলহিজ্জা মাসের দশ তারিখে যেটা করা হয় সেটা হচ্ছে কুরবানি। জেনে রাখা ভালো হবে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ঈদুল যে মানে এই যে রমজান মাস গেল, সেই রমজান মাসের শেষ দশকে যেটা ফজিলতপূর্ণ শেষ দশকের যেটা গুরুত্ব, তার থেকে জিলহিজ্জা মাসের জিলহিজ্জা মাসের দশম এক থেকে দশ তারিখ অবধি প্রথম দশকের এই দিনগুলো খুব গুরুত্বপূর্ণ। এই দিনগুলো খুব গুরুত্বপূর্ণ, রমজান মাসের শেষ দশকের থেকেও গুরুত্বপূর্ণ। কারণ রমজান মাসের শেষ দশকে আপনি পাবেন লাইলাতুল কদর।
শুধু লাইলাতুল কদর পাবেন। জিলহিজ্জা মাসের দশ এক থেকে দশ তারিখ অবধি যে আপনি তিনটা বড় বড় ভয়ঙ্কর ইবাদত পাবেন, খুব ভাইটাল ইবাদত। এক নাম্বার হচ্ছে কুরবানি, দুই নাম্বার হচ্ছে হজ, তিন নাম্বার হচ্ছে আরাফা। এই তিনটা জিনিস আপনি পাচ্ছেন। যখন বলা হলো যে রমজান মাসের শেষ দশকের থেকেও জিলহিজ্জা মাসের প্রথম দশকের গুরুত্ব বেশি, সাহাবা একরাম আশ্চর্য, তারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন না করে থাকতে পারছেন না। তিনারা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া আল্লাহর নবী গো, জিহাদ থেকেও কি বেশি? জিহাদ থেকেও কি বেশি গুরুত্ব? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, হ্যাঁ, জিহাদ থেকেও বেশি গুরুত্ব, জিহাদ থেকেও বেশি গুরুত্ব। কোন মানুষ যদি জিহাদে যায়, যাওয়ার পর সে যদি আর না ফিরে, সে যদি হত্যা হয়ে যায়, সেই কথাটা ভিন্ন, সেই বিষয়টা ভিন্ন। কিন্তু যদি সে ফিরে আসে, তার থেকেও বেশি এটা কি গুরুত্ব। আমাদের হতভাগা মুসলমানেরা জানে না আরবি কয়টি মাস। এদেরকে যদি জিজ্ঞাসা করা হয় যে এটা কোন মাসের চাঁদ উঠলো, তারা বলছে কুরবানির মাস, তারা বলছে কুরবানির মাস। অথচ ইংরেজি দিয়ে বলেন, জিজ্ঞাসা করেন, তারা বলে দিবে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, থরলি বলে দিবে। বাংলা জিজ্ঞাসা করেন বৈশাখ জ্যৈষ্ঠ বলে দিবে, কিন্তু তার এটা জ্ঞান নেই কোন মাস। তারা বোঝা গেল এই মাসের দশম তারিখে এক থেকে দশ তারিখ অবধি অনেক করণীয় রয়েছে, কাজ করা রয়েছে, বিধিবিধান রয়েছে, এর গুরুত্ব রয়েছে। নবীর তিনটা বড় বড় আমরা ইবাদত পাচ্ছি, তার এক নাম্বার হচ্ছে কুরবানি, সেটা হচ্ছে আমাদের এই মাসের আমাদের এই মাসে করতে হবে। এবং তারপরে আমরা হচ্ছে পাচ্ছি হজ, সেই হাজিরা হজ করতে গেছে বিভিন্ন বিভিন্ন দেশ থেকে, বিভিন্ন বিভিন্ন সোসাইটি থেকে, বিভিন্ন বিভিন্ন গ্রাম থেকে তারা হাজিরা হজ করতে গেছে, সেই বাইতুল্লাহ শরীফের তোয়াফ করতে গেছে, সে হজ। এবং আরাফার দিনের যে গুরুত্বটা, সে আরাফার দিন আমরা এক থেকে নিয়ে দশ তারিখ অবধি এই মাসের গুরুত্বটা কি করবো? এক নাম্বার হচ্ছে, কোন মানুষ যদি মনে করে আমি এক তারিখ থেকে দশ তারিখ অবধি সিয়াম পালন করব, করতে পারে। এক তারিখ থেকে দশ তারিখ অবধি সিয়াম পালন করবে, নেকি রয়েছে। এক নাম্বার ইবাদত। দু নাম্বার ইবাদত হচ্ছে আপনাকে আপনাকে এক তারিখ থেকে নিয়ে দশ তারিখ অবধি, তেরো তারিখ অবধি, তেরো তারিখ অবধি কুরবানির তিন দিন আরো তেরো তারিখ অবধি আপনি কি করবেন? সাদাকা করবেন, দান খয়রাত করবেন, বেশি বেশি করে দান করবেন।
বেশি বেশি করে দান করবেন। এতে আল্লাহ পাক রব্বুল আলামিনের নবী নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদগাতে গেছে ঈদুল আজহার জন্য, সালাত আদায়ের জন্য পাশ দিয়ে যাচ্ছে তো মহিলারা বসে আছে। এখান থেকে প্রমাণ পাওয়া গেল একটা যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদের মাঠে যাচ্ছেন তো মহিলাদেরকে বলছেন ইয়া মাশারান নিসা তাসাদ্দাকনা বলছেন। এই হাদিস থেকে আমরা প্রমাণিত প্রমাণ পেলাম যে মহিলারা তার মানে ঈদগাহে ছিল, উপস্থিত ছিল, তার জন্য বলা হচ্ছে তারাও ঈদগাহের মাঠে যাবে। যাই হোক, সেটা ভিন্ন কথা। বলতে আসছিলাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ইয়া মাশারান নিসা তাসাদ্দাকনা, তোমরা বেশি বেশি করে সাদকা করো, দান করো। মহিলাদেরকে বলছে, কারণ তোমাদেরকে জাহান্নামের মধ্যে দেখতে পাওয়া যাচ্ছে বেশি সংখ্যক, বেশি সংখ্যা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দান সাদকার এখানে জিনিসটা বোঝাচ্ছেন। তাহলে এক তারিখ থেকে দশ তারিখ তেরো তারিখ অবধি কোনো মানুষ যদি দান করে তাহলে নিশ্চয়ই এর দান কবুল হবে। দান নিশ্চয়ই জাহান্নামের আগুন থেকে বিরত রাখে, জাহান্নামের আগুন থেকে বিরত রাখে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন সাহাবাদেরকে, তোমরা খেজুর দেখেছো? খেজুরের খেজুর যদি মানুষ খায়, খাওয়ার পর দেখবেন আটিতে আটিতে দেখবেন বীজের মধ্যে একটা সাদা সাদা একটা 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 সিলসিলিয়া সাদার মতো একটা চামড়া রয়েছে, সাদা ঠিক দেখতে হবে থাকবে। সেই সাদাটুকু মতো হলেও অতটুকু তোমরা যদি দান করতে পারো তবুও দান করো, কারণ দান জাহান্নামের আগুন থেকে মিটায়। বোঝা গেল যে আমরা এই মাসে, এই যুলহিজ্জা মাসের, এই জিলহিজ্জা মাসের একটা জিলহজ মাসের এক তারিখ থেকে তেরো তারিখ অবধি যে দান সদকা করব, খায়রাত করব, তারপর চলে আসি এক তারিখ থেকে নিয়ে দশ তারিখ অবধি আপনাকে কি করতে হবে? জিকির আজকার করতে হবে। আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, তাসবিহ, তাহলিল, তাসবিহ, জিকির আজকারকে বলা হচ্ছে, এগুলো আপনি বেশি বেশি করবেন। এগুলো হচ্ছে মাহাত্ম্য এবং গুরুত্ব এই মাসের, এই এই চলতি মাসের, এই রানিং মাসের যে আপনার এক তারিখ থেকে নিয়ে দশ তারিখ তেরো তারিখ অবধি আপনি এগুলো কাজ করবেন। বোঝা যায় বিশেষ গুরুত্ব রমজান মাসের শেষ দশকের থেকেও এই যুলহিজ্জা মাসের এক থেকে দশ তারিখ অবধি, তেরো তারিখ অবধি যে গুরুত্ব। চলে আসি আমরা যে কাজটা করব সেটা হচ্ছে সেটা হচ্ছে ঈদ, সেটা হচ্ছে আমরা কুরবানি করব। কুরবানি কাকে বলা হয়? কুরবান শব্দটি, কুরবানি শব্দটি আপনি পাবেন না, কুরবান থেকে নির্মিত হয়েছে, যার অর্থ হচ্ছে আরবি উর্দুতে ফার্সি, আরবি এবং ফার্সিতে।
মানে দেওয়া হচ্ছে কুরবানি, যার বাংলা মানে হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে, যার শাব্দিক পারিভাষিক মানে হচ্ছে নৈকট্য লাভ করা, নৈকট্য হাসিল করা, পরহেজগারিতা অর্জন করা, খোদাভীরুতা অর্জন করা। আল্লাহ তারপর বলছে আল কুরবানু মা ইয়াতাকাররাবু বিহিল্লাহ তাআলা বিহিল্লাহ তাআলা, যে এই মাসে মানে ঈদুল আযহা পেল, ঈদুল আযহা দিনে এই মাসে আল্লাহ পাক রব্বুল আলামিনের নৈকট্য হাসিলের জন্য, সন্তুষ্টি করার জন্য, সন্তুষ্টির উদ্দেশ্যে যেই মানে ঈদুল আজহার দিনে যে সালাতের পরে পরে যে আমাদের পশুকে আল্লাহর রাস্তায় জবাই করা, এটাই হচ্ছে আমাদের জন্য কুরবানি, এটাই হচ্ছে কুরবানি, যেটা আমাদের উচিত হবে যে আমরা কুরবানি করব মহান করুণাময় রব্বুল আলামিনকে খুশি করার জন্য, তার নৈকট্য হাসিল করার জন্য, খোদা ভীরুতা অর্জন করার জন্য। চলে আসি এই ইবাদত, ইবাদত তো অনেক রয়েছে এই ইসলামের শরিয়াহ মধ্যে, ইবাদত অনেক রয়েছে, তোর মধ্যে সালাত, নামাজ, হজ, যাকাত, ফিতরা, কুরবানি, তারপর ধরেন অনেক অনেক ইবাদত রয়েছে আমাদের জন্য। এই ইবাদতটা মানুষ আগ্রহী কেন? আপনার প্রতি আমি প্রশ্ন ছুড়ে দিচ্ছি, এই ইবাদত করার জন্য মানুষ আগ্রহী কেন? আগ্রহীটা কেন? মানুষ আগ্রহী হচ্ছে হাজার হাজার লক্ষ লক্ষ টাকা দিয়ে মানুষ কুরবানির পশু কিনছে, মানুষ কুরবানির পশু কিনছে, মানুষ কুরবানি করার জন্য এই ইবাদতকে মানে এই ইবাদতের দিকে মানুষ এতটাই আগ্রহী আগ্রহী এতটাই মানে আনন্দিত যে অন্য ইবাদত থেকে তারা পিছিয়ে, অন্য ইবাদত থেকে তারা পিছিয়ে দেখা যাচ্ছে। এই প্রশ্ন থাকছে আপনাদের প্রতি, এই ইবাদত করার জন্য মানুষের আগ্রহী কেন? জেনে রাখা ভালো হবে। আমার মনে হয় এই ইবাদতে রয়েছে গোশত, এই ইবাদতে রয়েছে গোশত, এই ইবাদতে রয়েছে মাংস, এই ইবাদতে রয়েছে লোভ, এই ইবাদতে রয়েছে লালসা, এই ইবাদতে রয়েছে পেট ভরা। এমন কি কোনো বিষয়? মানুষের মুখ থেকেই শোনা যায়, মানুষের মুখ থেকেই শোনা যায়, তুমি কি কুরবানি দিবে? বলছে কুরবানি নাই দিতে মোছাল্লা কি খাবি? কুরবানি দিবার মধ্যে কেউ কি দেরি থাকবে? এই যে ভাষা, এই যে ভাষা মানুষের মধ্যে প্রস্ফুটিত হচ্ছে, শুনতে পাওয়া যাচ্ছে। জেনে রাখা ভালো হবে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলছেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত, ইন্নামাল আমালু বিন্নিয়াত। প্রত্যেকটা সৎ আমল, প্রত্যেকটা সৎ ইবাদত, প্রত্যেকটা সৎ আমল নির্ভর করে তোমার নিয়তের উপর। বোঝা গেল হাদিস দ্বারা প্রমাণিত। এটা কোনো মুকাররির।
কোন শায়ের, কোন আর কিছু কোন মানুষ বলেননি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস থেকে প্রমাণিত হচ্ছে বুখারীর যে ইন্নামাল আমালু বিন্নিয়াত, মানুষের সৎ আমল, মানুষের সৎ কাজ, মানুষের প্রত্যেকটা আমল নিয়তের উপর নির্ভরশীল হয়। তাহলে আমাদের নিয়ত থাকবে মহান করুণাময় রাব্বুল আলামিনকে খুশি করার জন্য, মহান করুণাময় রাব্বুল আলামিনের নৈকট্য হাসিলের জন্য। আজ থেকে প্রায় চোদ্দশো বছর পূর্বে যে জাহেলিয়াতের জামানায় লোকরা কুরবানি দিত, এই সমস্ত কুরবানি থেকে তারা মূর্তির মূর্তির নামে কুরবানি দিত এবং তারা কি করত, তারা জবাই করে রক্ত মাংসগুলো মূর্তির মাথায় রাখতো এবং তারা কাবা শরীফের দেওয়ালে রক্তগুলো মাখায় দিত, রক্তগুলো লেপা লেপন করে দিত। এই বিষয় দেখে মহান করুণাময় রব্বুল আলামিন যদি ইসলাম সাম্রাজ্যের লোকরা এগুলো কাজ করতে থাকে করে থাকে, তো আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াত নাযিল করলেন, লা ইয়ানালাল্লাহু লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালা ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআন পবিত্র কোরআনের মধ্যে বলছেন, লা ইয়ানালাল্লাহু লুহুমুহা, তোমাদের রক্ত, তোমাদের মাংস, তোমাদের হাড্ডি, তোমাদের হাড়, তোমাদের কিছুই আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে পৌঁছাবে না, শুধু পৌঁছাবে তোমার তাকওয়া, তোমার খোদাভীরুতা, তোমার পরহেজগারিতা, তোমার তোমার যে খোদাভীরুতা রয়েছে, তুমি যে আল্লাহ পাক রব্বুল আলামিনের খাস ইখলাসে তুমি যে কুরবানি করছো, সেটা তোমার আল্লাহ পাক রব্বুল আলামিন পৌঁছাবে, বাস তোমার রক্ত মাংস কিছু পৌঁছাবে না। হাদিস দ্বারা আল্লাহ পাক রব্বুল আলামিনের আয়াত দ্বারা প্রমাণিত হচ্ছে যে আমরা কুরবানির বিধান পাচ্ছি। এবার চলে আসি, কুরবানিটা কোথা থেকে আসলো, কুরবানি কোথা থেকে আসছে, কার আমল থেকে আসছে? যদি একটুকু আমরা যাই দেখতে পাওয়া যাবে, বুঝে যাবে যে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে আসছে। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম দুই ছেলে, আদা দুই ছেলে হাবিল এবং কাবিল। আপনারা জানেন ঘটনা, আমি টাচ করে যাচ্ছি যে কুরবানিটা সেখান থেকে আসছে কি আসছে না, সেখান থেকে আসছে কি আসছে না, সেটাকে টাচ করে দেব। কারণ দেখেন, হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, হাবিল এবং কাবিল, এরা এদেরকে বলা হয়েছিল তোমরা আল্লাহর রাস্তায় কুরবানি করো। কেন? তারা মেয়ে দুটাকে বিবাহ করার জন্য ইকলিমা লুজা, যাই হোক ওদিকে যাচ্ছি না, যাচ্ছি আমি টাচ করে দিচ্ছি যে তাদের একজনকে বিবাহ করার জন্য দুজনকে, দুজনেই একজনকে বিবাহ করবো, মানে অপূর্ব সুন্দরীটাকে বিবাহ করার জন্য দুজনেই পাগল। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন তুমি কি করো, তোমরা করো, কুরবানি করো। হাবিল কুরবানি করলো একটা দুম্বা জাতীয় দুম্বা, তারপরে সে পশুপালন করত। আর কাবিল কুরবানি করেছে কি একটা কি একটা হচ্ছে ওই যে চাষবাস করে সেগুলো খেতি খামার, খেতি খামার থেকে চাষবাস করে গমের শীষ হ্যান্তেন এগুলো ওগুলো সে কুরবানি করে দিয়েছে। কিন্তু আগের জামানায় সেদিন এমন ছিল কার কুরবানি কবুল হবে পরিষ্কার ভাবে দেখা যাচ্ছে, পরিষ্কার ভাবে বোঝা যাবে এটা কুরবানি কবুল হলো, কুরবানি কবুল হলো না। আল্লাহ পাক রব্বুল আলামিনের উপর থেকে আগুন এসে পড়ে, সেই কুরবানি যার কুরবানি জ্বালিয়ে দিবে তার কুরবানি কবুল হবে, যার কুরবানি জ্বালানো হবে না। দেখা গেল কাবিলের হাবিলের কুরবানিকে জ্বালিয়ে দেওয়া হলো, জ্বালিয়ে দেওয়া হলো, তার মানে হাবিলের কুরবানিকে কবুল করা হয়েছে। উম্মতে মুহাম্মাদিয়ার উপরে, উম্মতে মুহাম্মাদিয়ার উপরে এই নিয়ম কানুন আল্লাহ পাক রব্বুল আলামিন মানসুখ করে দিয়েছেন, এই বিধিবিধান উঠিয়ে দিয়েছে। খোদা কি কসম, আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ আল্লাহর কসম করে বলছি, যদি এই এটা থাকতো তাহলে আমাদের বড় আমাদের খুব কষ্টকর হতো, আমাদের জন্য খুব কষ্টকর হতো। আজকে পেপার পত্রিকায় দিচ্ছে আমার আমার কুরবানিটা বেশি বড়, আমার কুরবানিটা দামি। আজকে নাম গাওয়ার জন্য মানুষ বলছে আমার আমি এত টাকা কুরবানি দিয়েছি, এত টাকা কুরবানি দিয়েছি, আমার সব থেকে গায়ের উপর, আমার সব থেকে রাজ্যের এক নাম্বার, আমার সব থেকে দেশের এক নাম্বার। পেপার পত্রিকা দেখবেন বেশি ওদের দামি দামি বলছে। তাহলে এখানে বোঝা যাচ্ছে যে এখানে ওর কুরবানিটা কবুল হয়ে গেল, জ্বালিয়ে দেওয়া হলো। এই ব্যাপারে আল্লাহ এই ব্যাপারে কাবিল বলছে তোমাকে হত্যা করব, তোমাকে হত্যা করব। হাবিল বলছে হত্যা করতে পারো, আমি তোমার প্রতি একটা হাতও ছুবো না। হাবিল কাবিল হাবিলকে হত্যা করেছিল, হত্যা করে দিয়ে প্রথম হত্যা সেই ইসলামের প্রথম হত্যা। তাহলে বোঝা যায়, এমনকি সেখান থেকে আমরা জানতে পারি যে হাবিলের প্রতি কাবিলের প্রতি পৃথিবীতে যদি কোনো মানুষ হত্যা হয় তাহলে এক ভাগ তার পাপাচারের মধ্যে পাপাচার হয়ে যায়, তার মধ্যে এক ভাগ সে পেটে থাকবে, এক ভাগ সে পেটে থাকবে। আমি বলতে চাচ্ছি এটাই যে সেখান থেকে আমরা কুরবানিটা পেলাম, সেখান থেকেও কুরবানিটা মানে পাওয়া যাচ্ছে। তারপরে সুন্নতে আবিকুম হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নত থেকে আমরা পাচ্ছি সেটা। যাই হোক, এই কুরবানি আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের নৈকট্য হাসিলের জন্য দেব, আল্লাহ পাক রব্বুল আলামিনের খুশি করার জন্য দেব, কোনো মানুষকে দেখানোর জন্য নয়, কোনো আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের উদ্দেশ্যে সেটা দেব। কোন মানুষ যদি এই কুরবানি গ্রহণ করে, এই কুরবানি কেউ যদি নামাজের আগে করে, নামাজের আগে সালাতের আগে, তাহলে তার কুরবানি কবুল হবে। বারা বিন আযিব, বারা বিন আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটা বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আজকে ঈদুল আজহার দিন, আজকে ঈদুল আজহার দিন, কেউ যদি ঈদুল আজহার আগে কুরবানি পশুটা কুরবানি করে, তাহলে কেউ যদি ঈদুল আজহার আগে পশুটাকে কুরবানি করে তাহলে তার পরিবার বর্গকে এবং তার নিজেকে মাংস খাওয়ার জন্য সেটা কুরবানি হবে। আল্লাহর সুন্নাত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত মোতাবেক সে কুরবানি হবে না। অতএব বোঝা গেল যে কুরবানি আমাদের যদি করতে হয় তাহলে আমাদের সালাতের পরে পরে করতে হবে, নামাজ আগে, সালাত আগে, তারপরে তারপরে কুরবানি আমাদেরকে করতে হবে। যদি কেউ আগে করে থাকে তাহলে সেটা তার পরিবার এবং নিজেকে মাংস খাওয়াবে, কোনো তার নেকি হবে না এবং সেটা শরীয়তের মোতাবেক হবে না। বোঝা গেল? তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিনের হাদিস থেকে, প্রমাণ থেকে আমরা পাচ্ছি যে আমরা তাকওয়ার জন্য, পরহেজগারিতা অর্জনের জন্য আমরা আল্লাহর রাস্তায় কুরবানি করব। সেই ঈদুল আজহা যেদিন আমাদের দিন চলে আসবে, যেদিন আমাদের কুরবানির দিন চলে আসবে, সেদিন আমরা সালাত আদায় করব এবং কুরবানিটাকে সুষ্ঠুভাবে আমরা করব। যাই হোক, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে সেই সুষ্ঠুভাবে এবং শরীর সুস্থ রেখে আমরা যেন সঠিকভাবে আমরা যেন কুরবানিটা আল্লাহর রাস্তায় গ্রহণ করতে, আল্লাহর রাস্তায় দিতে পারি এবং নিয়াতকে খালেস ইখলাসে, মানুষকে দেখানোর জন্য নয়, কোনো মানুষকে রিয়াকারীর জন্য নয়। রিয়া সব থেকে ভয়ঙ্কর জিনিস, রিয়া সব থেকে ভয়ঙ্কর জিনিস মানুষকে দেখানোর জন্য। অনেকে মানুষ বলার করে বলে আমারটা এত হয়েছে, আমারটা এত হয়েছে, আমারটা এত মাংস হবে। যাই হোক, আমি বাকি পর্ব সেই আমাদের সামনে আরো জুমা মসজিদ রয়েছে, সে বিষয়টা আলোচনা করা হবে, কিভাবে গরু নেওয়া হবে, কিভাবে পশু ক্রয় করা হবে, কোন গরু চলবে, কোন গরু চলবে না, কোন পশু চলবে, কোন পশু চলবে না, কিভাবে বাকি পর্ব ইনশাআল্লাহ আমাদের সামনে আমাদের জুমা মসজিদের দিনে আলোচনা হবে, যদি আমরা আল্লাহ পাক রব্বুল আলামিন সহি সালামতে বাঁচিয়ে রাখে। যাও, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমরা যে গোটা কথা আমরা বুঝতে পারলাম সেই গোটা কথা যেন আমরা আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যেন বুঝার তৌফিক দান করে। সকলে বলুন একবার বলুন আমিন। আল্লাহুম্মা আনসুর মান নাসারা দীনান মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ।